হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চৈত্র মাসের শেষ শনিবার অবশ্যই কি কি করবেন এবং কোন খাবারগুলো খাবেন না অবশ্যই ভিডিওটির মাধ্যমে জানবেন। আর অবশ্যই চৈত্র মাসের শেষ শনিবার এই কয়েকটি যদি কাজ করতে পারেন তাহলে আপনাকে নতুন বছরে কোনো আর্থিক সংকট, কলহ, দুশ্চিন্তা কিছুই থাকবে না শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ এবং ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বসন্তের বিদায়, গ্রীষ্মের প্রবেশ, মৌসুমের সময় পরিবর্তনের মাঝের সময়টি সংক্রান্তি। চৈত্র শেষে বৈশাখীদের আগমনে পালিত হয় চৈত্র সংক্রান্তি। এমন একদিন বাংলার কোণে কোণে যেমন বহুবিধি লোকচার পালিত হয়, তেমনি জ্যোতিষ মতে এই সময় বহুবিধ ঘটনার কথা প্রচলিত রয়েছে। এক নজরে দেখা যায় চৈত্র সংক্রান্তি নিয়ে কিছু অজানা কথা এবং কোন কোন কাজ করতে হয় না, কোন কোন খাবার খেতে হয় না, যেগুলো করলে বা যেগুলো গ্রহণ করলে আপনার পুরো বছরটাই খারাপ পরিস্থিতিতে যেতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন নতুন বছরের জন্য। এবং নতুন বছরের জন্য আপনার যদি শুভ দিনটি পরিচালিত করতে চান তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপগুলো করলে জীবনে কোনো পরিস্থিতি খারাপ থাকবে না। কথিত রয়েছে চৈত্র সংক্রান্তির দিনে যদি স্নান করে ব্রত পালন করে, তারপর দরিদ্রকে কিছু দান করা যায় তাহলে তা সুফলদায়ক, এতে দৈন্য দশা থেকে মুক্ত পাওয়া যায় বলে জানা হয়। পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে আগমন জানাবার সময় আরও নতুন বছরের আগমন আগে আসবে চৈত্র সংক্রান্তি। একটি বছরে মোট বারোটি সংক্রান্তি আছে, তার মধ্যে চৈত্র সংক্রান্তি অন্যতম। এই বছর চৈত্র সংক্রান্তি দিনে কি করবেন আর কি করবেন না সেই বিষয়ে নানা প্রশ্ন উঠে এবং কোন খাবারগুলো খাবেন না। চৈত্র সংক্রান্তি কোন দিনটিকে বলে? বাংলা বছরের শেষ দিনটি অর্থাৎ চৈত্র সংক্রান্তি বলা হয়, অর্থাৎ নববর্ষের আগের দিনে চৈত্র সংক্রান্তি পালন করা হয়। এই চৈত্র সংক্রান্তির দিনেই হিন্দু ধর্মের সবথেকে প্রধান উৎসব চড়ক মেলা অনুষ্ঠিত হবে। আর অবশ্যই চৈত্র মাসের সংক্রান্তি পড়েছে আগামী তেরোই এপ্রিল পালিত হচ্ছে চৈত্র সংক্রান্তি, অর্থাৎ নববর্ষের আগের দিন। চৈত্র সংক্রান্তির নামকরণ কিভাবে হলো? পুরাণে বলা হয় যে দক্ষ রাজাদের কন্যার নামে সাতাশটি নক্ষত্রের নাম হয়েছিল। সেই কন্যাদের মধ্যে দুইজন কন্যার নাম ছিল চিতা আর বিশাখা। সেখান থেকেই চৈত্র ও বৈশাখ নাম দুটি উৎপত্তি হয়েছে। চৈত্র সংক্রান্তির উপলক্ষে দেশের বিভিন্ন এলাকায় নানা ধরনের অনুষ্ঠান হয়, তবে সেই সকল অনুষ্ঠানের পিছনে লুকিয়ে রয়েছে কিছু কারণ। চড়ক পূজা। পুরাণ মতে কথিত আছে যে চৈত্র সংক্রান্তির পূর্ণ লগ্নে শিব ও কালীর মিলন হয়েছিল। তাই এই দিনে শৈব ভক্তরা ও শক্তি উপাসকরা শিব শক্তির উপাসনায় মাতেন।
এটিকে চড়ক পূজা বলা হয়। চড়ক পূজা আসলে শিব ও কালীর প্রতীক। কেন পালন করা হয় এই চড়ক পূজাটি? যারা নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশায় পুজো করেন। এছাড়াও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত লাভের জন্য অনেকে এই পুজো করা হয় বলে মনে হয়। চড়ক পুজো করলে মনের যাবতীয় বাসনা পূর্ণতা পায় এই চড়ক পুজোয়। চৈত্র সংক্রান্তির উপলক্ষে অনেক জায়গাতেই শিবের গাজন হয়, বিশাল মেলা অনুষ্ঠিত হয়। মূলত চিত্র বিনোদনের জন্য ও শিবের গাজনের মধ্যে দিয়ে সাধারণ মানুষের মধ্যে ভক্তি সঞ্চারিত করবার জন্য এই গাজনগুলো অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তির দিনে এমনও কিছু ক্রিয়াকলাপ রয়েছে যেগুলো করলে আপনার নববর্ষ দিনটি অনেক শুভ যাবে। স্নান। নববর্ষ শুরুর এই আগের দিনটি অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিনে কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায় বলে মনে করা হয়। চৈত্র সংক্রান্তির দিনে উপবাস করে ভগবানের আরাধনা করুন। এটির ফলে সারা বছরে কোনো সকল কার্যের ক্ষমা প্রার্থনা করা হয়। ভগবানের আরাধনা করার ফলে নতুন বছরের আগমনটিও সুন্দরভাবে হয়। চৈত্র সংক্রান্তির দিনে ভগবত আলোচনা করুন, কীর্তন শুনুন, পারলে সারাদিন মনে মনে ভগবানের নাম জপ করুন। এতে সংসারের খারাপ সময় কেটে যাবে বলে মনে করা হয়। দান। চৈত্র সংক্রান্তির দিন সকালবেলায় উঠে স্নান করে দরিদ্রকে কিছু দান করুন। এটি অত্যন্ত সুফল দান করে। যার যেরকম অবস্থায় থাকুক না কেন, সে যদি নিজের সাধ্য মতো দরিদ্রকে দান করেন তাহলে সংসারে দৈন্য দশা কেটে যাবে। নানা ধরনের খাবার প্রস্তুতি। চৈত্র সংক্রান্তির দিন প্রতিটি বাড়িতে বিভিন্ন ধরনের খাবার প্রস্তুতি করা হয়। বছরের শেষ দিনে বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করে চৈত্র মাসকে বিদায় জানানোকে পুণ্যর কাজ বলে মনে করা হয়। তো অবশ্যই আপনারা এইসব ক্রিয়াকলাপগুলো করবেন, পারলে অবশ্যই গরিবকে দান করবেন এই চৈত্র সংক্রান্তির দিনে। পারলে অবশ্যই বয়স্কদের স্নান করাবেন। যারা প্রবীণ মানুষ তারা ইচ্ছে করলেও বার্ধক্যজনিত কারণে চৈত্র সংক্রান্তির দিনে নদীতে বা পুকুরে নেমে স্নান করতে পারে না এই দিনে। তাই তরুণ বা তরুণীরা নদী থেকে জল এনে বাড়ির বয়স্কদের স্নান করিয়ে দিন। এইভাবে বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা বৎসরের শুরুর আগেই নিজেদের কাজের মাধ্যমে প্রবীণ মানুষদের আশীর্বাদ আদায় করে নেয়। এই দিনে স্নান করার পর অতি অবশ্যই প্রবীণ মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন এই শুভ তিথিতে। শিব দুর্গার আরাধনা। সনাতন হিন্দু ধর্মে বলা হয়েছে এই দিনে শিব দুর্গার আরাধনা করলে অক্ষয় পুণ্য ফল অর্জিত হয়, সেই সাথে মোক্ষ প্রাপ্তি হয় বলে মনে করা হয়।
আর এই চৈত্র সংক্রান্তির দিনে কোন কাজটি করবেন যার ফলে আপনার নতুন বছরটিও খারাপ পরিস্থিতিতে কাটতে হবে, অবশ্যই মনে রাখবেন গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করবেন না। চৈত্র সংক্রান্তির দিনে কোনো প্রবীণ ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। বছরের শেষ দিন সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, যাতে সকলের আশীর্বাদ আপনার নতুন বছরের সুন্দর করে কাটতে পারে। আমিষ খাবার খাবেন না। চৈত্র সংক্রান্তির দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। পারলে নিরামিষ খাবার প্রস্তুতি করে সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে গ্রহণ করুন। এর ফলে ভগবানের প্রতি অনুগত্য প্রকাশ পায়। অলসতা ত্যাগ করবেন। চৈত্র সংক্রান্তির দিনে সকালবেলায় শয্যা ত্যাগ করে স্নান করে কোনো না কোনো কাজের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। বছরের শেষের এই দিনটি অলসতা ত্যাগ করে পালন করলে বছরের শুরুটাও ভালো হবে বলে মনে করা হয়। অবশ্যই এই দিনে কি খাবার খাবেন না, কোনো ধরনের অ্যালকোহল জাতীয় খাবেন না এই চৈত্র সংক্রান্তিতে। মনে রাখবেন যে এই দিনে যাতে আমিষ গ্রহণ করা যাবে না, সর্বদাই নিরামিষ গ্রহণ করবেন এই দিনে। রসুন পেঁয়াজ ছুঁয়েও দেখবেন না এই চৈত্র সংক্রান্তির দিনে। চৈত্র সংক্রান্তির দিনে কাউকে খালি হাতে ফেরোবেন না। চৈত্র সংক্রান্তির দিনে যদি আপনার বাড়িতে কেউ আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতো তাকে দান করুন। যদি কিছু না পান তাহলে নিধন পক্ষে মিষ্টি মুখ করিয়ে তারপরে বিদায় দিবেন। এমনটা বলা হয় যে চৈত্র সংক্রান্তির দিনে কোনো মানুষকে খালি হাতে ফেরানো হলে ভগবান রুষ্ট হন এবং যার ফলে সংসারে অভাব অনটন শুরু হয়ে যায়। চৈত্র সংক্রান্তির দিনে কারোর মনে কষ্ট দেবেন না। চৈত্র সংক্রান্তির দিনে মাথা ঠান্ডা রাখবেন, পারলে মৌন ব্রত অবলম্বন করুন। তবুও এই দিনে এমন কিছু কথা উচ্চারণ করবেন না যার ফলে কেউ কষ্ট পায়, আপনার কারণে কারোর চোখ থেকে জল বেরোয়। বছরের শুরুর আগের দিন যদি আপনার কারণে কেউ মনকষ্টে ভোগে তাহলে তা আপনার জীবনের অভিশাপ হয়ে যাবে। ভুলেও এই দিনে কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এই চৈত্র মাসের সংক্রান্তিতে। বাংলা মাসের শেষ দিনটিকে বলা হয় সংক্রান্তি। যে ধারাবাহিকতা চৈত্র মাসের শেষ দিনটিকে বলা হয় তা চৈত্র সংক্রান্তি। এই দিনটি বাংলা বছরের শেষ দিন বটে। এই দিনে ঘিরে থাকে নানা অনুষ্ঠানের উৎসব আয়োজন। চৈত্র সংক্রান্তি অনুসরণ করেই আসে পয়লা বৈশাখ বা নববর্ষ। শাস্ত্র, ধর্মীয় বিশ্বাস ও লোকচার অনুসারে চৈত্র সংক্রান্তির এই দিনে স্নান, দান, ব্রত, উপবাস, নানা বিধি, পূজা পার্বণ প্রভৃতি ক্রিয়াকলাপের ফলে পুণ্যজনক বলে মনে করা হয়। নীল পূজা। চৈত্র সংক্রান্তি উদযাপনে হেতু শিব বা নীল পূজার আয়োজন করা হয়। এই দিনে ভক্তরা নীলকে সুসজ্জিত করে গীতিবাদ্য সহযোগে বাড়ি বাড়ি ঘোরান এবং ভিক্ষা সংগ্রহণ করে। একে নীলের গানকে বলা হয় অষ্টক গান। সন্ধ্যাবেলায় সকলের কল্যাণার্থে ভক্তরা প্রদীপ জ্বালিয়ে নানা উপাচার দিয়ে শিব পুজো করেন। এরপর প্রসাদের মাধ্যমে সারাদিন উপোস ভঙ্গ করেন। নীল পূজার সঙ্গে জড়িয়ে আছে নীল নাচ এবং শিবের গাজন। উত্তরবঙ্গে কোনো অঞ্চলে একে গম্ভীরা পুজো বলে মনে করা হয়। চৈত্র সংক্রান্তির দিনে ভগবত আলোচনা করুন এবং কীর্তন শুনুন। সর্বদাই দেবদেবীদের স্মরণ করবেন। এই দিনে পারলে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং পারলে অবশ্যই বিষ্ণুর পুজোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি অবশ্যই একশো আটবার জপ করবেন এই শুভ তিথিতে। এই দিনে বেশি সময় ঘুমাবেন না, পারলে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পুজো অর্চনার মাধ্যমে দিনটি শুরু করবেন এই বছরের শেষ দিনে। শাস্ত্র অনুযায়ী এই চৈত্র সংক্রান্তিতে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। অবশ্যই চৈত্র মাসে ছিম খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। এই চৈত্র সংক্রান্তির দিনে সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই সূর্যের বীজ মন্ত্রটি জপ করবেন। এর ফলে আপনার সম্মান, চাকরি, সমৃদ্ধিশালী জীবনের জন্য সূর্যের আশীর্বাদ খুবই জরুরি। তাই অবশ্যই এই দিনে মন্ত্রটি জপ করবেন একশো আটবার। পারলে অবশ্যই প্রভুর পরম শক্তিকে উদ্ভাসিত করতে চান তাহলে অবশ্যই এই চৈত্র সংক্রান্তির দিন এই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে পারেন। দিনে একশো আটবার জপ করলে আপনার সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হবে এই কৃষ্ণের মহামন্ত্রটি জপের ফলে। যদি আপনি শ্রীকৃষ্ণকে খুশি করতে চান এই শুভ তিথিতে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন, ওম অনতায় নমঃ। অবশ্যই একশো আটবার জপ করতে হবে শ্রীকৃষ্ণের ছবির সামনে। আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে এই ভগবান শ্রীকৃষ্ণ। তো অবশ্যই এই নিয়মে চৈত্র সংক্রান্তির দিনে অবশ্যই এগুলো করবেন আর এই সব খাবারগুলো খাবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।